বঙ্গবন্ধুকে আমি আমার বঙ্গবন্ধু বলি, সেই অধিকারটি আমি বাঙালি হিসেবে জন্মসূত্রে পেয়েছি। ওরা ভেবেছিল তোমাকে হত্যা করলেই হয়ে যাবে সব শেষ, ভাবেনি ওরা বঙ্গবন্ধু মানেই বাংলাদেশ। হ্যাঁ, আমার বঙ্গবন্ধু মানে বাংলাদেশ।
ওই শেখ মুজিবুর রহমান 1971-এর পরে এই বাংলাদেশের অস্তিত্ব, এই বাংলাদেশের যে সার্বভৌমত্ব সেটি নষ্ট করে দিয়েছিল এই বাংলাদেশকে একটি দেশের কাছে ইজারা দিয়ে।
সাহায্যের প্রয়োজন আছে দুনিয়ার কাছ থেকে, কিন্তু এমন সাহায্য চাই না যার দ্বারা আমার স্বাধীনতার উপর হস্তক্ষেপ কেউ করতে পারে। আমার দেশের মানুষের স্বাধীনতা আমি বিক্রি করে কোনো সাহায্য কারোর কাছ থেকে চাই না।
সারজিস আলম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন মুখ্য সমন্বয়ক। শেখ হাসিনার 15 বছরের স্বৈর শাসন উৎখাত করতে ফ্রন্টলাইনে থেকে ভূমিকা রাখায় অবশ্যই উনি রেসপেক্ট ডিজার্ভ করেন। একই সাথে অতীতে তার শেখ মুজিব বন্দনা, এখন আবার শেখ মুজিবুর রহমানকে আবু জাহেল হিসেবে সম্বোধন করা, ধানমন্ডির 32 নম্বরের বাড়িকে পাবলিক টয়লেট হিসেবে অভিহিত করায় সমালোচিত হচ্ছেন সারজিস। ৭১ পরবর্তী শেখ মুজিবুর রহমানের রাজনৈতিক কর্মকাণ্ড নিয়ে সমালোচনা করা যেতেই পারে, তাই বলে মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত তার ঐতিহাসিক বাড়ি ভেঙে ফেলতে হবে? সারজিস আলমের এই ডাবল স্ট্যান্ডার্ড অবস্থান নিয়ে কথা বলার আগে ৫ই আগস্টের পরে তার দেওয়া একটি বক্তব্যের অংশবিশেষ শুনে আসি।
ইচ্ছাকৃতভাবে রাজনৈতিক উদ্দেশ্যে ছোট করা যাবে না। আমরা যতটুকু জিয়াউর রহমান যতটুকু সম্মান প্রাপ্য তাদেরকেও আমাদের ততটুকু সম্মান দিতে হবে। একইভাবে শেখ মুজিবুর রহমান যতটুকু সম্মান তার প্রাপ্য তাকেও ততটুকু সম্মান দিতে হবে। তার যেই কাজগুলো সমালোচনা যোগ্য আপনি সমালোচনা করেন, এটা নিয়ে আমার বিন্দুমাত্র আপত্তি নেই। আজকে 2024 সালে এত বড় একটি গণঅভ্যুত্থানের পরে দাঁড়িয়েও আপনি যখন আপনার রাজনৈতিক প্রতিহিংসাকে বাস্তবায়ন করার জন্য এই কাজগুলো করেন, এগুলো আমরা আমাদের জায়গা থেকে কখনোই সমর্থন করি না। এবং আমরা মনে করি যে বাংলাদেশের জনগণের তাদের জায়গা থেকে সর্বোচ্চ প্রতিবাদটুকু করা উচিত যে তারা এগুলো আজকে দাঁড়িয়ে কখনো এগুলো সমর্থন করে না এবং চায় না। যারা এগুলো করবে তাদেরকে জনগণ বয়কট করার জন্য প্রস্তুত। ইভেন আমাদের মধ্যেও কেউ যদি এই কাজগুলো করে তাদেরকেও বয়কট করা হোক, কোনো সমস্যা নেই।
সারজিস আলম এই বক্তব্য দিয়েছিলেন ১৫ই আগস্ট শেখ মুজিবুর রহমানের ধানমন্ডির ৩২ নম্বরের বাড়িতে হামলা হওয়ার পরে। স্পষ্টতই তিনি তখন পর্যন্ত শেখ মুজিবুর রহমানকে তার প্রাপ্য সম্মান দিতে রাজি ছিলেন, কিন্তু তিনি ৬ মাস পর ৩৬০ ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে গিয়ে শেখ মুজিবুর রহমানকে আবু জাহেল হিসেবে অভিহিত করেন। গত ৫ই ফেব্রুয়ারি শেখ মুজিবুর রহমানের ধানমন্ডি ৩২ নম্বরের বাড়ি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়ার পর উনি ওনার ফেসবুকে লিখেছেন, আবু জাহেলের বাড়ি এখন পাবলিক টয়লেট। ৬ মাস আগেও এত মানুষের আত্মত্যাগের পর কথিত স্বাধীনতা ওনার কাছে থাকা সত্ত্বেও উনি শেখ মুজিবুর রহমানকে তার প্রাপ্য সম্মান দিতে রাজি ছিলেন। এখন এই ৬ মাসে উনি কি এমন ইতিহাস পড়েছেন যে শেখ মুজিবুর রহমানকে ইসলাম ধর্মের সবচেয়ে ঘৃণিত ব্যক্তি আবু জাহেলের সাথে তুলনা করতে হবে?
এবং জুলাই গণ অভ্যুত্থানের আগে শেখ মুজিবুর রহমানকে নিয়ে উনি কি বলেছিলেন তার একটু অংশ শুনে আসি।
ব্রিটিশ প্রধানমন্ত্রী নিজে সে গাড়ির দরজা খুলে দিলেন। প্রথার বিরুদ্ধে তিনি কেন এই কাজ করলেন? সাংবাদিকদের প্রশ্নে তিনি উত্তরে বলেছিলেন, আমি জানি আমি কাকে সম্মান জানিয়েছি, আমি জানি কাকে কতটুকু সম্মান জানাতে হয়। তিনি কোনো সাধারণ মানুষ নন, তিনি একটি জাতিকে মুক্তিদাতা, এক মহান বীর। তাকে সম্মান জানাতে পেরে বরং আমরা সম্মানিত। আমার বঙ্গবন্ধু আমাকে শেখায় ন্যায্যতা, ধর্মনিরপেক্ষতা, আপোষহীনতা আর সাহসিকতা। তিনি বলেছিলেন, যদি কেউ ন্যায্য কথা বলে আর সংখ্যায় যদি সে একজন হয়, আমরা তার কথা মেনে নেব। আমার বঙ্গবন্ধু বলেছিলেন, এই বাংলাদেশ হবে ধর্মনিরপেক্ষ দেশ, যেখানে ধর্ম নিয়ে কোনো ব্যবসা করা চলবে না। তিনি বলেছিলেন, এই স্বাধীন বাংলায় যত বীরাঙ্গনা রয়েছে তার বাবার নামের পাশে আমার নাম লিখে দিও আর ঠিকানা দিও ধানমন্ডি 32। বঙ্গবন্ধুর উদ্দেশ্যে বলতে চাই, ওরা ভেবেছিল তোমাকে হত্যা করলেই হয়ে যাবে সব শেষ, ভাবেনি ওরা বঙ্গবন্ধু মানেই বাংলাদেশ। হ্যাঁ, আমার বঙ্গবন্ধু মানে বাংলাদেশ। আজ সেই বঙ্গবন্ধুর জন্ম শতবার্ষিকী মার্চ মাস, যে মার্চ মাসের 7 তারিখে 1971 সালে তার একটি তর্জনীর হুঙ্কারে পুরো 7.5 কোটি বাঙালি ঝাঁপিয়ে পড়েছিল যুদ্ধে। যুদ্ধ শেষে ছিনিয়ে এনেছিল স্বাধীন দেশের স্বাধীন পতাকা। যে মানুষটি জীবন ও যৌবনের 14 বছর জেলে কাটিয়ে দিয়েছেন শুধুমাত্র এই বাঙালি জাতির মুক্তির জন্য, সেই মানুষটির বুকে শরীরে 18টি গুলি করে ঝাঁঝরা করে তার প্রতিদান আমরা দিয়েছি।
আর সারজিস শেখ মুজিবুর রহমানের 14 বছরের জেল খাটার প্রতিদান দিয়েছেন তাকে আবু জাহেল হিসেবে অভিহিত করে এবং তার বাড়িকে পাবলিক টয়লেট বানিয়েছেন। সারজিস আলম আওয়ামী লীগ আমলে ছাত্রলীগ করতেন। রাজনীতিতে দল পরিবর্তন হতেই পারে, নিজের ব্যক্তিগত চিন্তা চেতনার বোধে পরিবর্তন আসতেই পারে, কিন্তু কেউ কি নিজের দেশের অস্তিত্ব ভুলে যায়? বিএনপি নেতা ফজলুর রহমানও দল পরিবর্তন করেছেন, কিন্তু ধানমন্ডি 32 নম্বরের অস্তিত্ব ভুলে যাননি। ধানমন্ডি 32 নম্বরের এই বাড়ি 6 দফা আন্দোলন, 1969 সালের গণ অভ্যুত্থান, 1970-এর নির্বাচন এবং 1971 সালের স্বাধীনতা যুদ্ধের অন্যতম কেন্দ্রবিন্দু ছিল। 1971 সালের 14ই মার্চ শেখ মুজিবুর রহমান স্বাধীনতার উত্তাল সময়ে এই ধানমন্ডির বাড়িতে আওয়ামী লীগ ও নেপের উচ্চ পর্যায়ের নেতাদের সাথে রুদ্ধদ্বার বৈঠক করেন এবং সাংবাদিকদেরকে জানান।
Because I love my people and my people love me. And I can die for them and they can die for me. Because I am fighting for their cause and I want the 70 million people of my Bangladesh should be emancipated. The whole 70 million people are behind me and behind the cause.
Are you sure to win this cause?
Oh, nobody can stop it.
Autonomy of East Pakistan?
Nobody can stop it. I want my right.
Emancipation.
I want my emancipation. I want to live like a free citizen of a free country.
Ultimately.
Ultimately, it can be done many ways.
West Pakistan cannot do anything about it.
Who can do anything? 170 million people are united behind us.
Even with the army.
What damn army can do? We don't care for them. They can suppress my people the bullets.
ধানমন্ডির এই বাড়িতে আঘাত করা মানে মুক্তিযুদ্ধের ইতিহাসে আঘাত করা। আর সারজিস আলম তো ধানমন্ডি ৩২ নম্বরের বাড়িকে পাবলিক টয়লেট বানিয়ে দিয়েছেন। সারজিস আলমদের এই দ্বিচারিতার কারণ হিসেবে আমার কাছে মনে হয় ওনারা মুক্তিযুদ্ধের অস্তিত্বকে অস্বীকার করতে চান। ওনারা নতুন দল করবেন, আর যে কোনো রাজনৈতিক দলের ভিত্তি হিসেবে কোনো ঐতিহাসিক ঘটনাকে কেন্দ্র করে গঠিত হয়। ওনারা ২৪-এর গণঅভ্যুত্থানকে কেন্দ্র করে রাজনীতি করতে চান, তাই বলে মুক্তিযুদ্ধের ইতিহাস অস্বীকার করে? ২৪-এর গণঅভ্যুত্থান ছিল বাংলাদেশের আপামর জনসাধারণের আন্দোলন। এখানে ছাত্র, রিক্সা চালক, ভ্যান চালক, রাজনৈতিক কর্মী, সব ধরনের শ্রেণী পেশার মানুষ মারা গিয়েছিল। সমন্বয়ক কজন মারা গিয়েছিল? যেখানে আপনাদের উচিত ছিল প্রয়োজনে রাস্তায় নেমে জুলাই আন্দোলনে নিহতদের বিচার নিশ্চিত করা, আহতদের পুনর্বাসন নিশ্চিত করা, সেখানে আপনারা ধানমন্ডি ৩২ নম্বরকে পাবলিক টয়লেট বানাতে ব্যস্ত হয়ে পড়লেন। আপনারা যে অভ্যুত্থানকে পুঁজি করে রাজনীতি করতে চাচ্ছেন, এই অভ্যুত্থানের সূচনা কি ৭১কে অস্বীকার করে শুরু হয়েছিল? অথবা সারজিস আলমদের নতুন দল কি শেখ মুজিবুর রহমানের স্বাধীনতার অবদানকে অস্বীকার করে শুরু হতে যাচ্ছে?
খেয়াল করি যে গতকাল বিবিসি বাংলার একটা শিরোনাম ছিল যে ভাঙার ঘোষণা দিয়ে ধানমন্ডি ৩২ নম্বরে হামলা। তার আগেই আপনার সহকর্মী সহযোদ্ধাও আমরা এরকম বলতে পারি জনাব hasnat Abdullah verified Facebook ID থেকে পোস্ট করেছিলেন, আজ রাতে বাংলাদেশে ফেসিবাদের তীর্থভূমি মুক্ত হবে। আপনাদের সহকর্মী সমন্বয়ক ও সরকারি উপদেষ্টা asif mahmud সজীব ভুঁইয়া গতকাল ফেসবুকে পোস্ট করেছেন, উৎসব হোক, আগেই ভগ্নস্তূপ হয়ে থাকা ৩২ নম্বরে বাড়ি ধূলিসাৎ করা যখন শেষ দিকে, তখন আপনার ফেসবুক পোস্ট, আবু জাহেলের বাড়ি এখন পাবলিক টয়লেট।
ক্ষোভ বা এই বহিঃপ্রকাশ, এটা আসলে ৫ই অগস্ট কিংবা ৬ অগস্ট ওই সময়ে হওয়ার কথা ছিল, হওয়া উচিত ছিল। এটা আসলে অনেক দেরি হয়ে গিয়েছে।
তারপরে বিশ্বাস নিশ্চয়ই রাখেন, জীবনে আমার রক্তের বিনিময়েও আপনাদের সঙ্গে বেইমানি করি নাই। প্রধানমন্ত্রিত্ব দিয়ে আমাকে নিতে পারে নাই, ফাঁসি কাস্টে আসামি দিয়ে আমাকে নিতে পারে নাই। যে রক্ত দিয়ে আপনারা আমায় একদিন জেলের থেকে বার করে নিয়ে এসেছিলেন, এই রেসকোর্স ময়দানে আমি বলেছিলাম আমার রক্ত দিয়ে আমি রক্তের ঋণ শোধ করবো, মনে আছে? আমি রক্ত তোমার জন্য প্রস্তুত। আমাদের মিটিং এইখানেই শেষ। আসসালামু আলাইকুম, জয় বাংলা।
বীর বাঙালি অস্ত্র ধরো।